আজকে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিই। এই যে আপনার সামনে যে আপনার ভ্যানে করে যে আপনার আম আর হচ্ছে আনারস বিক্রি করতেছে, আর আর একটা দেখা যাচ্ছে আপনার পেয়ারা। এই ভ্যানে করেই এখানে এই লোকটা মান্থলি ইনকাম করতেছে আপনার 50 থেকে 60 হাজার টাকা। এটা কি আপনাদের বিশ্বাস হয়? তো এখানের বাস্য আর কি, যিনি এখানে পাশে আমার একজন বন্ধুবর, ওনার কাছে আসছি আজকে কয়েকদিন থেকে দেখলাম, এক সপ্তাহ থেকে আসা যাওয়া হয়। এখানে যখন দেখা যাচ্ছে তালের দিনে আপনার তাল ছিল, তালের ডাব, আবার অন্য সময় আম বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে। শুধুমাত্র এখানে দাঁড়িয়েই উনি মান্থলি 50 থেকে 60 হাজার, কখনো 1 লাখ 70 হাজার, 80 হাজারও হয়ে যায়। তো রিজিক হচ্ছে উপরওয়ালার কাছে। অনেকে দেখা যাচ্ছে যে 15 লাখ 20 লাখ দিয়েও 50,000 টাকা ইনকাম করতে পারে না। এটা একদম স্বচক্ষে দেখা, একদম আমার কাছের লোক, উনি দেখিয়ে দেখিয়ে বলছেন ওনার মুখের কথা।